সবাইকে স্বাগত জানাই ফারহান একাডেমি ইউটিউব চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে। প্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো। আজকে তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের তেরোতম যে অধ্যায়টি আছে, এই অধ্যায়টি আজকে আমরা একে একে সমাধান করব। তো আশা করছি ভিডিওটি না টেনে তোমরা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবে, তাহলে অধ্যায় থেকে যে প্রশ্নগুলো করা হয়েছে সেগুলো বুঝতে এবং উত্তর দিতে খুব সহজ হবে। তো ভিডিও শুরু করার আগে যে কথা না বললেই নয়, তোমরা যদি ফারহান একাডেমি ইউটিউব চ্যানেলের নতুন দর্শক হও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। চলো ভিডিওটি শুরু করি। শিক্ষার্থীরা, ভিডিওটি শুরু করার আগে তোমরা অবশ্যই অধ্যায়টি ভালোভাবে রিডিং করে নিবে, তাহলে আমরা যে উত্তরগুলো বলবো তা বুঝতে তোমাদের খুব সহজ হবে। শিক্ষার্থীরা, চলে আসলাম ডান পাশ বাম পাশ সমাধানে। তোমরা অবশ্যই মনোযোগ সহকারে দেখবে। প্রথমে দেখতে পাচ্ছ অগ্নিকাণ্ড। তো আমরা জানি অগ্নিকাণ্ড হচ্ছে ঘর বাড়ি দোকানপাট পুড়ে যায়, তো এটার সাথে হবে এটা। দুই নাম্বার হচ্ছে বন্যা। বন্যা হচ্ছে খাবার পানির সংকট দেখা দেয়। আর সর্বশেষ যেটা ভূমিকম্প, এটা হবে ঘরবাড়ি ধসে পড়ে। শিক্ষার্থীরা, আশা করছি তোমরা এটা বুঝতে পেরেছ। শিক্ষার্থীরা, চলে আসলাম সংক্ষিপ্ত প্রশ্ন সমাধানে। প্রথমে আমাদের সংক্ষিপ্ত প্রশ্ন বলা হয়েছে আগুন লাগার কারণ লিখি। তো আমরা আগুন লাগার কারণ দিব অপ্রয়োজনে রান্নার চুলা জ্বালিয়ে রাখা, আগুন নিয়ে খেলা করা, মশার কয়েল মোমবাতি ব্যবহারে সতর্ক না থাকা, ত্রুটিপূর্ণ বৈদ্যুতিক যন্ত্রপাতি ব্যবহার এবং ত্রুটিপূর্ণ গ্যাস সিলিন্ডার ব্যবহার। আশা করছি এটা বুঝতে পেরেছ। দুই নাম্বার যে সংক্ষিপ্ত প্রশ্ন, এটাতে আমাদের বলা হয়েছে ভূমিকম্পে কি কি ধরনের ক্ষতি হতে পারে। সো আমরা এটার উত্তর দিব ভূমিকম্পে ঘরবাড়ি, দালানকোঠা ইত্যাদি ধসে পড়তে পারে, রাস্তাঘাট, বিদ্যুৎ, গ্যাস, টেলিফোন ইত্যাদি লাইন ক্ষতিগ্রস্ত হতে পারে, কালভার্ট, বাঁধ, সেতু ক্ষতিগ্রস্ত হয় এবং ঘরবাড়ির নিচে চাপা পড়ে অনেক মানুষ আহত ও নিহত হয়। শিক্ষার্থীরা, আমরা সংক্ষিপ্ত প্রশ্ন সমাধান করে চলে আস বর্ণনামূলক প্রশ্ন সমাধানে। প্রথম যে বর্ণনামূলক প্রশ্নটা সেটা হচ্ছে বন্যার সময় আশ্রয়কেন্দ্রে যেতে আমাদের কি কি প্রস্তুত দরকার। তা আমরা লিখব অপ্রয়োজনীয় শুকনো খাবার পানি নিতে হবে, কাপড় চোপড় ওষুধপত্র নিতে হবে, গবাদি পশু প্রয়োজনীয় খাবার সহ কিংবা উঁচু স্থানে রাখতে হবে, পড়া বই বা খাতা, গুরুত্বপূর্ণ সামগ্রী প্লাস্টিক ব্যাগে ভরে নিরাপদ স্থানে রাখতে হবে। আমার বা বর্ণনামূলকে বলা হয়েছে, আমি কিভাবে অগ্নিকাণ্ড প্রতিরোধ করতে পারি? এটা হচ্ছে রান্নার পর চুলা নিভিয়ে রাখা, বৈদ্যুতিক ফিটিং সহ নিয়মিত পরীক্ষা করা, ব্যবহৃত গ্যাস সিলিন্ডার নিয়মিত পরীক্ষা করা, প্রস্তুত রাখা, বাড়িতে অগ্নি নির্বাপক সামগ্রী প্রস্তুত রাখা এবং সর্বশেষ হচ্ছে আগুন নিয়ে খেলাধুলা না করা। শিক্ষার্থীরা, আশা করছি আজকে ভিডিওটির মাধ্যমে তোমরা তোমাদের তেরোতম যে অধ্যায়টি আছে এই অধ্যায়টি ভালোভাবে বুঝতে পেরেছ। তারপরেও যদি বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে এবং ফারহান একাডেমি ইউটিউব চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।